বাস্তব এত নিষ্ঠুর যে আপন মানুষের মুখোশও একদিন খুলে যায়। কষ্ট তো একদিন চলে যায়, থেকে যায় শুধু বদলে যাওয়া মানুষটা। আমি বদলাইনি, শুধু শিখে গেছি কে আসল কে অভিনয়। কিছু চেহারা এত চেনা, তবু মন আজও অচেনা বলে। আমি হারিয়ে যাইনি, শুধু নিজেকে গুটিয়ে নিয়েছি। অযথা প্রমাণ দেওয়ার বয়স নেই। মুখে যতই হাসি থাকুক, চোখের গভীরতা বুঝলে কষ্টের শব্দ শোনা যেত। ভরসা এমন কিছু নয়, একবার ভেঙে গেলে শব্দে আর জোড়া লাগে না। চুপ থাকাটা শান্তি নয়, কখনো কখনো চুপ থাকাটাই শেষ প্রতিশোধ। আমরা বিশ্বাস করতে গিয়ে সবচেয়ে কাছের মানুষটাকে হারাই। সবাই বলে ভালোবাসা থাকবে চিরকাল, কিন্তু বাস্তব বলে পথ পাল্টালে মনও পাল্টায়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি 2026 সালের নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই দেশ এবং বিদেশে যারা প্রতিনিয়ত আমাকে দেখেন? আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওগুলো যদিও 2025 সালের, কিন্তু আজকে আমি ভয়েস ওভার করছি 2026 সালে। নতুন বছরের নতুন শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রতিদিন রাত পোহালেই কিন্তু একজন গৃহিণীর বলা যায় যুদ্ধ বা সংগ্রাম শুরু হয়, যেটা হয়তোবা একজন পুরুষের চোখে লাগে না, কিন্তু একজন গৃহিণী সারাদিন সংসারে কত শত কাজ করে সেটা হয়তোবা আমাদের লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখলে বোঝা যায়। প্রচণ্ড লেভেলে শীতের মধ্যেও কিন্তু কাজ কোনো রকম থেমে নেই, যদিও আলহামদুলিল্লাহ স্টেপ বাই স্টেপ কাজগুলো গুছিয়ে করি। এই যে দেখতে পেলেন, এখানে কিন্তু প্রচুর ঠান্ডার কারণে আমরা কিন্তু সবাই মিলে একসাথে খাটে ঘুমাচ্ছি, কারণ আমার ওই রুমটাতে যে একটা তোষক আপনারা দেখেন ওটা কিন্তু খুবই পাতলা, মানে ওটাতে শোয়ার মতো অবস্থানে নেই, মানে এটার মধ্যে এত ঠান্ডা উঠে নিচের থেকে। এ কারণে হচ্ছে আমরা এখন সবাই মিলে চারজনে খাটের উপর ঘুমাচ্ছি, আর কাঁথা কম্বলের তো অভাব নেই। এ কারণে হচ্ছে আমার কাছে শীতকালটা অনেকটাই ঝামেলার মনে হয়। যদিও শীতকালটা খুবই ভালো লাগে, তবে শীত একদমই অসহ্য লাগে। যদি শীতটা আরও কম হতো তাহলে কিন্তু সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা সময় কাটতো। আপনাদের কাছে কিন্তু আজকে লাইক চাইতে ভুলেই গেলাম। যদি আপনাদের ভালো লাগে আমার কথা এবং কাজ, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। প্রথমে যে কাঁথাটা বাজ করে নিলাম, ওই যে ফুলের ওই কাঁথাটার হচ্ছে কাপড়টা আমার দাদির, আমার দাদিকে স্মরণীয় করে রাখার জন্য।
আমার মনের ভিতরে আজীবন রাখার জন্য আমি এই কাঁথাটা নিয়ে এসেছি গ্রাম থেকে। আর এই কাঁথাটা দিয়ে, সরি মানে এই কাপড়টা দিয়ে কাঁথা সেলাই করেছি, যাতে করে আমি যতবার এই কাঁথাটা দেখব ততবার আমার দাদিকে স্মরণ করতে পারবো। আমার দাদি ছিল আমার মায়ের মতো। মাও আমাদেরকে এতটা যত্ন করেনি যতটা যত্ন আমাদের দাদি আমাদেরকে করেছেন। শুধু আমাদের ভাই বোনদেরকে না, আমার চাচাতো ভাই বোনদেরকেও সবাইকে সমান চোখে আদর করেছে, সমান চোখে যত্ন করেছে। আল্লাহ তাআলা আমার দাদিকে বেহেশত নসিব করুক, কবর আযাব মাফ করুক। আজীবন দাদির জন্য দোয়া থাকবে। সকালবেলায় একটা সময় যে কিভাবে চলে যায় নিজেও বুঝতে পারি না, যদিও প্রচণ্ড লেভেলে ঠান্ডাও লেগে গেছে। এত ঠান্ডা পড়েছে যেটা আসলে অকল্পনীয়। এরকম ঠান্ডা আমি লাইফে ঢাকাতে কখনো দেখিনি। এই বছরের এত বেশি ঠান্ডা আমার মনে হয় গ্রামেও পড়েনি যতটা ঠান্ডা এবছর হচ্ছে ঢাকাতে পড়েছে। কতদিন থাকবে জানি না, তবে ঠান্ডার কারণে কিন্তু অনেক মুরব্বীরা, অসুস্থ মানুষরা কিন্তু অনেকটাই কষ্টে আছেন। আল্লাহ তাআলা যেন সবার কষ্টগুলা দূর করে দেন। সবাই সবার জন্য সবার জায়গা থেকে দোয়া করবেন। এখন আমরা নতুন বছরে পা দিয়েছি, ২৬ সাল শুরু হয়ে গেছে। এই ২৬ সালটা আমরা যেন ভালোভাবে কাটাতে পারি, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আমার তো যেহেতু এক্সট্রা কোনো ওয়ার্ড্রব বা আলমারি নেই, এ কারণে হচ্ছে আমি কাঁথা কম্বল রাখাটা আমার জন্য অনেকটাই কষ্টের হয়ে যায়। তো আমি শীতকাল আসলে এই বাস্কেটের উপরে সমস্ত কম্বল ভাঁজ করে এভাবে রেখে দিই। তো আমার এই কম্বলগুলা দেখে অনেকে অনেক কিছু মনে করতে পারেন। এই কম্বলগুলো আমার কিন্তু অনেক কষ্টের কেনা, এক একবার এক একটা কিনেছি। আর তাছাড়া এগুলা ছাড়া আমার বেশি কিছু নাইও, যা কিছু আছে সব কিছুই আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করে ফেলি। এখানে হাইড করার কোনো কিছুই নাই, কারণ বাস্তবতা হচ্ছে চরম সত্য। আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা নিজেকে অনেক বেশি প্রাউড ফিল করে সব কিছুতে, তারা অনেক বেশি অর্থ প্রাচুর্য, প্রভাবশালী। প্রভাবশালী কিন্তু সবাই ছিল, যুগ যুগান্তর হতে আপনারা দেখে আসছেন, তারাও কিন্তু কবরে চলে গেছে। তা আমি বলবো বাস্তবতাকে মেনে নিয়ে যদি সংসার চালানো যায় বা জীবন চালানো যায়, তাহলে আপনি চরম সত্যর পথে হাঁটতেছেন বা আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা সিদ্ধান্ত দিয়েছেন। আমার এই কথাগুলো শুনলে অনেকে হচ্ছে অনেক কিছু আমাকে বলেন। সত্যি কথা বলি, আমার কিচ্ছু যায় আসে না, যা কিছু হচ্ছে আপনাদের আমলনামায় হচ্ছে। তবে হ্যাঁ, আমি না কারো আসলে খারাপ কথা অন্যায়ভাবে শুনতে রাজি না। যেখানে আমার অন্যায় নেই সেখানে আমি মানুষের অযথা খারাপ কমেন্ট কেন পড়বো বা কেন শুনবো? এ কারণে আমিও কিন্তু তাদেরকে রিয়েক্ট করে ফেলি, যদিও এটা আমার উচিত না। আমার উচিত ভদ্র মানুষের মতো থাকা বা শয়তানের সাথে শয়তান না হওয়া বা খারাপের সাথে খারাপ না হওয়া। ওই যে আমাদের হচ্ছে একটা মানসিক সমস্যা থাকে যে কারো কথা কারো সহ্য হয় না। তো সেম আমি আসলে খুব অন্যায়কে মানতে পারি না। তো সেখানে আমার ইচ্ছে করে আমি একদম গলা দিয়ে মানে গলা ফাটিয়ে আওয়াজ করে তুলি যে এখানে অন্যায় হচ্ছে।
আমি ইনসাফের পক্ষে থাকবো ইনশাল্লাহ। যদি আমাকে কেউ ভালোবাসেন বাসবেন, আর যাদের ভালো লাগবে না, আমি আপনাদেরকে সবসময় প্রতিটা ভিডিওতে অনুরোধ করে থাকি আপনারা প্লিজ আমার ভিডিও দেখা থেকে বিরত থাকুন, অন্তত আপনারা মানসিক শান্তিটা পাবেন। এবার চলুন আপনাদের সাথে আমার রান্নাবান্না শেয়ার করে ফেলি। অনেকক্ষণ তো আপনাদের সাথে বকবক করেছি, অনেকের কাছে আমার এগুলা খুবই বিরক্তিকর কথা মনে হবে, আবার অনেকের কাছে খুব জ্ঞানের কথা মনে হবে। তো আমি বলবো আমি ছোট ছোট জ্ঞান থেকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি বা গল্প করার চেষ্টা করি। তো এই যে এখানে হচ্ছে লাউ শাক ভাজি করছি, আলু দিয়ে লাউ শাক। আজকে হচ্ছে রান্নাবান্নার ভিডিওগুলো আপনারা যেগুলো দেখতে পাবেন ওগুলা টোটাল 2-3 দিনের ভিডিও। কারণ হচ্ছে আমি আসলে কাজের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি করছি, যেহেতু মানে ভিডিও করতে যেহেতু দেরি হয়ে যায়, এ কারণে হচ্ছে আমি অফ ক্যামেরায় সমস্ত কাজ করছি আর রান্নাবান্নার ভিডিওগুলো একটু বেশিই করছি। তো আমার বাসায় কিন্তু কোনো ধরনের মাছ নেই আর আপনাদের ভাইয়ারও কাজ নেই, এ কারণে হচ্ছে আমরা যখন যেভাবে পারছি সেভাবে আমরা সংসার চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এভাবে বুদ্ধি করে সংসার চালাচ্ছি বলে আলহামদুলিল্লাহ সংসার জীবনে অনেকটাই সুখে আছি। তো এই যে এখন হচ্ছে আমার লাউ শাক ভাজি হয়ে গেছে, আলু দিয়ে লাউ শাক রান্না, ওটা ছিল একদিনের, আর এটা ছিল আরও একদিনের ভিডিও। তো এখানে হচ্ছে ভর্তা করব। ভর্তার জন্য যেহেতু বেগুন প্রয়োজন, টমেটো প্রয়োজন, আর টমেটোর এত বেশি দাম যেখানে আমাদের হাতের নাগালে, তো টমেটোটা যদি একটু দাম কমতো তাহলে হয়তো বা আমাদের মতো মানুষদের জন্য অনেকাংশে সুবিধা হতো। এখন ডিমের দামটা কিন্তু অনেক কমে গেছে, ওটা আমার কাছে খুব ভাল লাগছে। এক ডজন হচ্ছে 100 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। আর এখানে আপনাদের ভাইয়া কাঁচা মরিচ, ধনে পাতা, টমেটো আর হচ্ছে দুইটা বেগুন নিয়ে এসেছে। তো এখানে যা বাজার এনেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। একজন নারী চাইলে কিন্তু তার সংসারকে স্বর্গের একটা রূপ দিতে পারে। স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ দুজন যদি দুজনের মনের অবস্থাটা বোঝে, সংসারের সব কাজে দুজন দুজনকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তাহলে কিন্তু সংসার জীবন অনেকটা সুখী হয়ে যায়। তো এখানে দেখতে পেলেন আমি হচ্ছে এখন কাঁচামরিচের বোটাগুলো ভেঙে, তারপর ধনে পাতার গোড়াগুলো ভেঙে বক্সে বক্সে রেখে দিয়েছি। আর এখানে বেগুন কেটে নিচ্ছি। বেগুন যদিও আমাদের ঘরে কারোই পছন্দ না, বিশ্বাস করেন। আপনাদের ভাইয়ার আমার হাজব্যান্ডের মাঝে মাঝে পছন্দ। আসলে আমি একটা কথা বলতে বারবার ভুলে যাই, আমার এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক আন্টি পুপিরা দেখে থাকেন। তো আমি যখন বলি আপনাদের ভাইয়া, তখন কিন্তু আমার কাছে কেমন জানি আনইজি লাগে। তো আমি এখন থেকে আসলে কি বলবো সেটাই বুঝতেছি না। যদি কারো ভালো কিছু বলার মতো কমেন্ট থাকে অবশ্যই আপনারা আমাকে বলবেন যে ভাইয়াকে এই নামে বলতে পারেন বা ওদের বাবাও বলা যায়। তো আসলে চেষ্টা করতেছি দেখি কিভাবে বলা যায় আর কি। যাই হোক, আমার অনেক প্রিয় শ্রদ্ধেয় মুরব্বীরা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার অনেক অনেক ভালো লাগে। আমার কাছের একজন প্রিয় একজন মানুষ আমার ফুপু, যে কিনা আমার ভিডিও অনলাইন থেকে দেখেছে আর দেখে হচ্ছে সারপ্রাইজ হয়ে আমাকে হচ্ছে ফোন দিয়েছেন, আমাকে সারপ্রাইজ করেছেন। আলহামদুলিল্লাহ আমি আমার ফুপুর বাসায় যাব ইনশাল্লাহ, আপনাদের সাথেও শেয়ার করব। ওই দিক দিয়ে বেগুনগুলা ভাজি হতে দিয়ে আর সিঙ্কে যে থালাবাটিগুলো জমেছে ওগুলাও হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আর ঢাকা শহরের টাঙ্কির পানি এতটা ঠান্ডা থাকে, যাদের বাসায় গিজার আছে শুধু তারাই শান্তিটা পায় কিচেনে দোয়া পালা করে, আর না হয় যাদের হচ্ছে ঠান্ডার সমস্যা আছে তাদের একদম মরা মরা অবস্থা হয়ে যায়, যেটা আমার হয়। যদিও আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড হচ্ছে রাতে সব কিছু ধুয়ে দেয়, দিনে তো সে বাসায় থাকে না, আর থাকলে অবশ্যই দিনে যে ধোয়া পালার কাজগুলো হয় ওগুলা সেই করে দেয়। আলহামদুলিল্লাহ এরকম একটা জীবনসঙ্গী পাওয়ার জন্য সব কিছুর মালিক মহান রাব্বুল আলামিন। এখন আপনাদের সাথে শেয়ার করছি, এই যে আমার বেগুন ভাজি হয়ে গেছে, এখন আমি টমেটোগুলা ভেজে নেব। আজকে কিন্তু টমেটো দিয়ে, বেগুন দিয়ে, ধনেপাতা, কাঁচামরিচ, সরি শুকনো মরিচ দিয়ে একটা সুন্দর একটা ভর্তা করব, যেটার স্বাদ এত অতুলনীয়, মানে আমি একবার খেয়েছি, আমার ইচ্ছে করছে আমার বাচ্চাদেরও এত পছন্দ হয়েছে মাশাআল্লাহ। আমার সত্যি ভাবনাতেও ছিল না যে ওরা এত ছোট মানুষ ভর্তাগুলাকে এত পছন্দ করবে। আলহামদুলিল্লাহ আমার আরাফও ভীষণ পছন্দ করেছে। তবে আরাফ কিন্তু গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাদের সাথে ওই ভিডিওটা আগামীকালকে ইনশাল্লাহ শেয়ার করব। আজকে আগে এটা হচ্ছে আমাকে পাবলিক করতে হবে, কারণ আমার ফোনের তো স্টোরেজ থাকে না, এজন্য এটাকে আমি হচ্ছে ক্লিয়ার করে দিয়ে তারপরে হচ্ছে আমি আরাফের যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন চলুন আপনাদের সাথে ভর্তার রেসিপিটি শেয়ার করি। পেঁয়াজ আর শুকনা মরিচ ভালো করে টেলে নিয়ে ভেঙে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ আর মরিচ ধনেপাতা ভালো করে মেখে পরিমাণ মতো হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, গরম ভাত দিয়ে এত মজার লাগবে, শুধু পেঁয়াজ আর শুকনো মরিচ ধনেপাতা দিয়ে। এটাও অনেক টেস্ট একটা ভর্তা, এত স্বাদের ভর্তা। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি বেগুন ভর্তা। বেগুনটা এভাবে ভেজে আপনারা হচ্ছে ভর্তা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট আসবে। শুধু পুড়িয়ে ভর্তা করলে সেটা টেস্ট আলাদা, আর এভাবে হচ্ছে ভেজে ভর্তা করলে এটার টেস্ট সম্পূর্ণ আলাদা। আর এখন ওই যে আগে থেকে যে আমি টমেটো ভেজে রেখেছিলাম, সেই টমেটো আর বেগুন ভর্তা দিয়ে পেঁয়াজ, ধনেপাতা আর তারপরে হচ্ছে শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে হচ্ছে আমি মেখে নিচ্ছি। এই ভর্তা দিয়ে আপনি গরম গরম ধোঁয়া ওঠা ভাত খাবেন, আহ আপনার মনে হবে জীবনের বেস্ট একটা খাবার খেয়েছেন। আলহামদুলিল্লাহ, যেটাতে আমি তৃপ্তি পেয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।